হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। শখের রান্নাঘরে আমি চৈতি তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে আরও একটি রেসিপি শেয়ার করব, সরষে টমেটো। সরষে টমেটো করার জন্য টমেটোগুলোকে ধুয়ে কেটে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে গরম করে নিয়েছি, তেল দিয়ে দেব, কিছুটা গোটা সর্ষে দিয়ে দেব, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব, একটু নেড়ে নেব। এবার আগে থেকে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব, ভালো করে একটু মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, ভালো করে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, টমেটোগুলো প্রায় আমার হয়ে এসেছে। অল্প চিনি দিয়ে দেব, আগে থেকে বেটে রাখা সর্ষেগুলো দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব। সর্ষে টমেটোটা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিওটা ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, ধন্যবাদ।